Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগত। তো আজকে আমার সাথে আসছে তুষার। আমরা শ্রীমদ্ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের একাত্তর এবং বাহাত্তর নং দুইটা শ্লোক পাঠ করব এবং এর অর্থ আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে হরে কৃষ্ণ তুষার।
হরে কৃষ্ণ পাপা।
তো এর পূর্ববর্তী ভিডিওগুলোতে এই অধ্যায়ের সকল শ্লোকগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করে আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে প্রথমে আমরা এই দুইটি শ্লোক আবৃত্তি করব। বিহায় কামান্ সর্বান
বিহায় কামান সর্বান
পুমাংশ্চরতি নিষ্প্রিয়ঃ
পুমাংশ্চরতি নিস্পৃহঃ
নির্মম নিরহংকারঃ
নির্মমো নিরহংকারঃ
সশান্তিমধিগচ্ছতি।
স শান্তিমধিগচ্ছতি।
এই শ্লোকের অর্থ হলো, যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার ও মমতা বোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তি লাভ করেন। এই অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়কে গভীরভাবে বোঝা দরকার। এই অধ্যায়েই গীতার সমস্ত সার নিহত আছে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে মহাকুম্ভে লক্ষ লক্ষ ভক্ত আসছেন এবং অনেক সাধু সন্ন্যাসীরা আসছেন, তাহারা নিজের পরিবার পরিজনের সবকিছুর মায়া ত্যাগ করে সন্ন্যাসী হয়ে গেছে। তাহলে আমরা যদি এই অধ্যায় থেকে বা এই শ্লোকগুলো থেকে বুঝে নেই যে না, আমাদেরও তাদের মতো হওয়া দরকার, তাহলে কিন্তু হবে না। এই প্রসঙ্গে তৃতীয় অধ্যায়ে অর্জুন প্রশ্ন করেছেন ভগবানকে, তাহলে আমরা কি করব কি করব না, এই বিষয়ে সম্পূর্ণ ধারণা আমরা পাব। আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগছে, ভগবানের সকল কথাগুলোর দ্বারাই যেন আমরা সবকিছু ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যাব, কিন্তু তা নয়। আমাদের কর্মকে কর্মযোগ বানাতে হবে, এই কথাই বলছেন। এবং তৃতীয় অধ্যায়ের নাম হলো কর্মযোগ। আচ্ছা, তাহলে এই শ্লোকটি পুনর্বার আমরা পড়ব। বিহায় কামান্য সর্বান
বিহায় কামান সর্বান
পুমাংশ্চরতি নিষ্প্রিয়ঃ
পুমাংশ্চরতি নিষ্পৃহঃ
নির্মম নিরহংকারঃ
নির্মমো নিরহংকারঃ
সশান্তিমধিগচ্ছতি।
স শান্তিমধিগচ্ছতি।
বিহায় কামান্ সর্বাन् পুমাংশ্চরতি নিঃস্পৃহः নির্মমো নিরহংকারः স শান্তিমধিগচ্ছতি।
ঠিক আছে, এবারে আমরা এর পরবর্তী শ্লোকটি পড়ব। এষা ব্রাহ্মী স্থিতিঃ পার্থ
এষা ব্রাহ্মী স্থিতিঃ পার্থ
নৈনম প্রাপ্য বিমুহ্যতি
নৈনাं প্রাপ্য বিমুহ্যতি
স্থিতস্যামন্তকালেপি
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 ব্রহ্ম নির্বাণমৃচ্ছতি
ব্রহ্মনির্বাণমৃচ্ছতি
ব্রহ্ম নির্বাণমৃচ্ছতি।
ব্রহ্মনির্বাণমৃচ্ছতি।
তো ভগবান এই শ্লোকের অর্থে বলছেন যে এই প্রকার স্থিতিকেই ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ পূর্বক তিনি এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। এই অধ্যায়ে যে সকল জ্ঞান দিয়েছেন ভগবান, এই সমস্ত কিছু যাহারা কমপ্লিট করতে পারবেন তাহারা ভগবানের পরমপদ লাভ করবেন এবং এই স্থিতি যাহারা লাভ করবেন তাহারা কখনো মোহগ্রস্ত হবেন না এবং যখন মৃত্যু সময় তখন এই স্থিতি লাভপূর্বক তিনি জড় জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করবেন, এই কথা তিনি বলছেন। তাহলে এবারে পুনর্বার আমরা এই শ্লোকটি পড়ব একসাথে। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনম প্রাপ্য বিমুহ্যতি স্থিতা সাম্যন্তকালেপি ব্রহ্ম নির্বাণমৃচ্ছতি।
এষা ব্রাহ্মী স্থিতিঃ পার্থ নৈनं প্রাপ্য বিমুহ্যতি স্থিত্বা সমন্তকালেপি ব্রহ্মনির্বাণমৃচ্ছতি।
তাহলে এই ভিডিওটি এখানেই সমাপ্ত এবং এর পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী তৃতীয় অধ্যায়ের শ্লোকগুলি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।